সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, প্রধান অতিথি এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান বক্তা, স্টেজে আছেন দ্বিতীয় বক্তা, কিছুক্ষণ আগে আলোচনা করলেন আমাদের আরেকজন বিজ্ঞ আলোচক, এবং সেই সাথে উপস্থিত আজকের এই মাহফিলের কোরআন প্রেমী সোনার মানুষেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আয়োজন শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেই হবে আলহামদুলিল্লাহ। তো আমি শুরুতেই একটা কথা বলে নিই যে এখানে যারা উপস্থিত হয়েছেন আলোচনা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য, এই মুহূর্তে সংখ্যাটা খুব কম, কিন্তু আমরা আল্লাহ তাআলার একটা বিশেষ রহমতের ভিতরে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী, হাদিস, একটা লম্বা একটা হাদিস আছে। হাদিসটা যদি খুব সংক্ষেপে বলতে চাই যে এরকম যে মাহফিলগুলো হয় বা যে আয়োজনগুলো হয় যেখানে কোরআন তেলাওয়াত করা হয় বা কোরআনের আলোচনা করা হয়, সেখানে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে কিছু ফেরেশতারা ঘিরে রাখে, ফেরেশতারা একে অপরের সাথে যুক্ত হয়ে ঘিরে রাখে এবং তারা উপরে উঠতে উঠতে একদম মানে আসমান পর্যন্ত একটা লাইন করে ফেলে। তখন ফেরেশতারা আল্লাহর সাথে কথা বলে এই বান্দাদের নিয়ে যারা বসে থাকে। এই যে আমাদের মাঝে আলোচকরা আলোচনা করবেন, আমরা অনেক সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, বা যখন জান্নাত জাহান্নামে আলোচনা হয় আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, জাহান্নাম থেকে মুক্তি চাই, এই আলোচনাগুলো আল্লাহ তাআলা করেন। তখন আল্লাহ তাআলা মানে একটা লম্বা ঘটনা, আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দারা কি চায়, তারা কি জান্নাত চায়? বলে যে হ্যাঁ আল্লাহ জান্নাত চায়। আল্লাহ তখন বলেন যে তারা কি জান্নাত দেখছে কখনো? তখন ফেরেশতারা বলে যে না, দেখে নাই, কিন্তু যদি দেখতো তাহলে আরো পাগলের মতো চাইতো। মানে এরকম একটা জায়গায় আছে। তখন এই হাদিসের শেষ কথা হচ্ছে আল্লাহ তাআলা মানে ফেরেশতাদেরকে বলে দেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো আমরা এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় যারা এখানে উপস্থিত হয়েছেন আলোচনা শোনার জন্য, আপনারা সবার দিক থেকে প্রথম। আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে আমরা আগ্রহ নিয়ে ভালোবাসা নিয়ে কোরআনের মাহফিলে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এইটুকু আন্তরিকতার জাযা অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি খুব বেশি কথা বলবো না, বক্তা স্টেজে আছেন, তাকে পাশে রেখে বেশি কথা বলা সমীচীন নয়। শুধু একটা কথা বলি, কোরআনের কিছু আয়াত আছে, তার ভিতরে একটি আয়াত আমরা সবাই হয়তো জানি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আমরা অনেকের মুখস্থ আছে। এই আয়াতের মাধ্যমে আমরা একটা জিনিসের স্বীকৃতি দিই। আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের জীবন এবং আমাদের সম্পদগুলোকে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে একটা আল্লাহ তাআলার কাছ থেকে আমরা নিব, সেটা হচ্ছে কি জান্নাত। এই আয়াতের অর্থটাই এরকম যে যারা মুমিন তারা মূলত আল্লাহ তাআলার কাছে তার জান মাল সবকিছু দিয়ে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, কিন্তু জানটা এখন আমার কাছে আছে, সম্পদটা আমাদের কাছে আছে, কারণ আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত রাখছেন। আমরা যদি এটাকে সঠিকভাবে সংরক্ষণ করে আল্লাহর কাছে দিয়ে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তার যে প্রতিশ্রুতি যে দিয়েছেন তিনি, সেই জান্নাতটা আমাদেরকে দিবেন। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই পরিস্থিতিতে এইটা আমাদের একটু ভালোভাবে, আরো ভালোভাবে স্মরণ করা উচিত। আমি খুব সম্প্রতি ঘটে যাওয়া গত সর্বশেষ বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ঘটনা, চট্টগ্রামের যে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, এটা শুধু আপনাদেরকে স্মরণ করে দিয়ে আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। চট্টগ্রামে একজন ভাই, একজন অ্যাডভোকেট, তাকে হত্যা করা হয়েছে, আপনারা সবাই জানেন তো। তিনি কোনো দলের হয়ে যান নাই, মানে তিনি একটা বিষয়ে কথা বলেছিলেন, সেটা আমরা জানি যে ইসকন নিয়ে, যেটা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে, আমরা প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভিতরে একটা আলাদা সংগঠন আছে, এটা হচ্ছে ইসকন। তারা একটা মানে আলাদা একটা মানে জিনিস বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। তারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মাধ্যমে বাংলাদেশে একটা ইসলামকে কিভাবে নির্মূল করে দেওয়া যায়, ইসকনের প্ল্যান হচ্ছে এইটা, এইটা বাস্তবায়ন করতে চাচ্ছে তারা। তো আমরা জানি যে অনেক ভালো একটা পুরস্কার যদি আমরা কারো কাছ থেকে নিতে চাই, তাহলে সেখানে পরীক্ষাটা একটু কঠিন হয়। তো আমরা পাঁচই আগস্টের পর হয়তো ভেবেছিলাম যে আমরা এখন খুব ভালো থাকবো, আমরা খুব শান্তিতে থাকবো, আরামে থাকবো, আমাদের আর কোনো টেনশন নাই। কিন্তু চিন্তা করতে হবে যে বাংলাদেশের বুকে ইসলাম কিন্তু এখনো প্রতিষ্ঠা হয়নি, বাংলাদেশের জমিনে কিন্তু এখনো কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়নি, কিন্তু আমরা সবাই চাই সেই কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, তাই তো? তো এইটার জন্য অবশ্যই আমরা যে আল্লাহ তাআলার কাছে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা আল্লাহ তাআলার কাছে জান মাল বিক্রি করে দিব, আর আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ মানে হচ্ছে আমাদের সেই সম্মান যে জান্নাত এটা দিবেন, হয়তো এটা সামনে আমাদেরকে মানে প্রমাণ করার সময় আসতেছে। তো যদি আমাদের সামনে এই সময়টা এসে যায়, আমাদের যদি আল্লাহ তাআলাকে এই জিনিসটা প্রমাণ করতে হয়, আমরা সেখানে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আজকের এই যে মাহফিল, যুব সমাজের উদ্যোগে আজকের যে মাহফিল তারা আয়োজন করেছেন, তারা ইচ্ছা করলে অন্য কোনো আয়োজন করতে পারতেন। গতদিন বগুড়ায় যেটা আমরা দেখেছি একটা কনসার্ট, যেখানে নেশার সয়লাব, যেখানে অশ্লীলতার সয়লাব, এরকম আয়োজন না করে যে যুব সমাজ একটি কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, এর জন্য যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমি নগণ্য মানুষ, আমাকে যে এখানে তারা দাওয়াত করেছেন এই জন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং দোয়া করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।